আমাদের বাপজান একটা রঙিন দিন। হ্যালো বাপজান, হ্যালো বাপজান। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বাংলাদেশের জনপ্রিয় নায়িকা শবনম বুবলি। হ্যালো বাবা, হ্যালো বাবা। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বাংলাদেশের জনপ্রিয় নায়ক শাকিব খানের ছোট সন্তান শেহজাদ খান বীর গতকাল তার স্কুলে একটি প্রোগ্রাম ছিল নাচের, ডান্সের। সেই প্রোগ্রামে শাকিব খানের ছোট ছেলে শেহজাদ খান বীর কি করে দেখুন, এবং কি শবনম ইয়াসমিন বুবলি হ্যালো বাপজান, হ্যালো বাপজান বলে। দেখতে পাচ্ছেন গাইজ, এই যে শবনম ইয়াসমিন বুবলি দেখা যাচ্ছে দূর থেকে হাসতেছে চিকন চিকন দাঁত দিয়ে। এ রে বাবা রে, দাঁতে দেখা যায় শুধু দাঁত, মূলের দাঁত। এই দেখেন, এটা হচ্ছে সন্তান শেহজাদ খান বীর, শাকিব খানের ছোট সন্তান। তো social media top of the কান্ট্রিতে নতুন করে আরো একটি ভিডিও ভাইরাল হয়েছে, শবনম ইয়াসমিন বুবলির ছোট সন্তান শেহজাদ খান বীর, শাকিব খানের পুটপুটে আদরের সন্তান শেহজাদ খান বীর। শেহজাদ খান বীরের নতুন কয়েকটি ছবি এবং একটি ভিডিও প্রকাশ করলেন তার মা জনপ্রিয় নায়িকা শবনম ইয়াসমিন বুবলি তার ভেরিফাই আইডিতে আজকে 3 ঘন্টা আগে একটি ভিডিও এবং কি ক্যাপশনে লিখছেন আমাদের বাপজানের একটি রঙিন দিন। প্রিয় গাইস, দেখতে পাচ্ছেন? তো গাইস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার সঙ্গে থাকবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ।